এটা তো দাদা बोलते সঙ্গে সঙ্গে ওখানে যে আমাদের যে বাংলো আছে গার্ডেন আছে ফ্রিজের ছাড়তে দিল্লিতে শপথ বলব পার্টির তরফ থেকে ডাক পড়েছে যাচ্ছি শপথ আছে সবাই রেজাল্ট হলো কি বলবেন মানে অনেকটা বসিয়ার নেতা অনেক সিনিয়র নেতা তারা বলছেন যে দলের কৌশলগত ভুল ছিল আমি এটা বিশ্বাস করি না দলের কর্মীরা যথেষ্ট ভাবে কাজ করেছে যারাই এটা বলছেন আমার মনে হচ্ছে এটা না বলাই উচিত নিজে আমি কি করতে পেরেছি বা ইলেকশন কমিশনের ভূমিকা নিয়ে অস্পষ্টভাবে ভাবে সারা বাংলার মানুষ দেখেছে সেটা নিয়ে না বলে দলের মধ্যে দলের কথা বলার সাথে কথা বলবে সেটা সুযোগ পেলে নিশ্চয়ই আমাদের ভরা সরকার ভালো আছে উনি ওয়েট করুন উনি থাকবেন কি থাকবেন না মোদিজি থাকবেন এটা নিশ্চয়ই উনি থাকবেন কি না থাকবেন উনি কবে ভিতরে যাবেন এটা নিয়ে উনি চিন্তা করো আমাদের নিয়ে চিন্তা করতে হবে